বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প বৈদ্যনাথ তিন দিন ধরিয়া কলকাতায় বেজায় বর্ষা নামিয়াছে এ ধরনের বর্ষা এবছর পড়ে নাই ছাতিতে জল আটকায় না কারণ সঙ্গে সঙ্গে হাওয়াও তেমনি রাস্তায় রাস্তায় জল বাঁধিয়া গিয়াছে ট্রামে দিনের বেলা আলো জ্বালানো দোকানে দোকানে সামনের দিকে তেরপল ফেলা পথে ঘাটে লোকজনও খুব বেশি চলাফেরা করিতেছে এমন নয় আপিসে যাইতেছি বেলা দশটা কি বড় জোর দশটা পনেরো ট্রামে যাইতে পারিতাম কিন্তু এ বর্ষায় হাঁটিয়া যাইতে বড় ভালো লাগিতেছিল ট্রাম লাইন পার হইয়া হাঁটা পথ ধরিলাম বউবাজারের মোড়ে কে পিছন হইতে ডাকিয়া বলিল ও দাদা দাদা ও দাদা শুনুন আমাকেই ডাকিতেছেন নাকি ফিরিয়াই চাহিয়া দেখিলাম যে ডাকিতেছিল সে কাছে আসিল বছর পনেরো ষোলো বয়স পরনের কাপড় যৎপরণাস্তি ময়লা গায়ে চার পাঁচ জায়গায় কোট মাথার চুল রুক্ষ ঝাঁকড়া খালি পা রাঙা রাঙা দাঁত বাহির করিয়া হাসিয়া বলিল চিনতে পাচ্ছেন না দাদা আমি বদ্যিনাথ ও সেজ আমার ছেলে বোদে এর বয়স যখন বছর দশেক তখন ইহাকে দেখিয়াছিলাম তারপর বছর পাঁচ ছয় আর দেখি নাই কিন্তু না দেখিলেও ইহার বিষয়ে সব শুনিয়াছি অতি বদ ছোকরা দশ বছর বয়সে বাড়ি হইতে পালাইয়া হুগলিতে কোন যাত্রার দলে ঢোকে বছরখানে খবর ছিল না হঠাৎ রাজশাহী হইতে এক বেয়ারিং পত্র পাওয়া যায় যে বদ্যিনাথ টাইফয়েডে মরো মরো শেষ দেখা করিতে হইলে কাল বিলম্ব না করিয়া ইত্যাদি ইত্যাদি সেজমামার ছেলের উপর তত টান ছিল না তিনি দ্বিতীয় পক্ষের স্ত্রী পুত্রাদি লইয়া কায়েমী সংসার পাতাইয়াছেন প্রথম পক্ষের অবাধ্য ছেলে বাঁচুক বা মরুক তার পক্ষে সমান কথা কিন্তু বদ্যিনাথের পিসি কাঁদা কাটা শুরু করাতে তিনি দ্বিতীয় পক্ষের বড় বড়শালাকে রাজশাহীতে পাঠাইয়া দেন সে যাত্রা বদ্রীনাথ বাঁচিয়া উঠিল চুল ওঠা জীর্ণ শীর্ণ চেহারা লইয়া বাড়িও ফিরিল কিন্তু মাস দিনিকের মধ্যেই আবার উধাও আবার নিখোঁজ এবারও আরেক যাত্রা দলে বছরখানেক ঘুরিয়া বোদে নগদ সতেরোটি টাকা হাতে করিয়া বাড়ি আসিল এবং সতমায়ের কাছে জমা রাখিল অত বড় ছেলে বাড়ি বসিয়া খায় ও দু তিন দিন অন্তর সৎ কাছে পয়সা চাহিয়া লয় আজ আটানা আনা কাল তিন আনা তারপর দিন এক আনা চুল ছাঁটিতে হইবে শার্ট তৈরি করিতে দিতে হইবে বন্ধু বান্ধবে খাইতে চাহিয়াছে না না অজুহাত আসলে জানা গেল যে বিড়ি সিগারেটেই বদ্যিনাথের মাসে চারি পাঁচ টাকা লাগে তাছাড়া চা বাবুগিরি সাবান কলিকাতায় যাওয়া ইত্যাদি আছে সে সতেরো টাকার মধ্যে টাকা সংসারের সাহায্যে লাগিয়াছিল বাকিটা বদ্যিনাথের ব্যক্তিগত শখের খরচ যোগাইতে ব্যয়িত হয় সেজবামার সংসারে অবস্থা খুব সচ্ছল নয় দুই টাকায় যখন বদ্যিনাথ সাত মাস বসিয়া খাইল এবং নিজের টাকা ফুরাইলে জোর জুলুম গাল মন্দ করিয়া বিমাতার নিকট হইতে আরও দু চার টাকা আদায় করিল তখন সেজমামা স্পষ্ট জানাইয়া দিলেন তাহাকে এইরূপভাবে বসিয়া খাওয়াইতে তিনি পারিবেন না বদ্রীনাথ সে কথায় কর্ণপাত না করিয়া আরও সাত মাস বসিয়া সংসারের অন্ন ধ্বংস করিল খুব নিশ্চিন্ত মনেই করিল আরও কয়েক টাকা সৎমায়ের নিকটে আদায় করিল বইমাত্র ভাই সঙ্গে ঝগড়া বিবাদ মার ধর করিল শেষে সেজমামার বাড়ির শ্বশুরবাড়ির গ্রামেই সেজমামা ইদানিং বাস করিয়াছিলেন কাহার পকেট হইতে টাকা চুরি করিয়া একদিন দুপুরে আহারাদির পরে কোথায় নিরুদ্দেশ হইয়া গেল সে আজ বছর দুই আগের কথা কিন্তু এ সকল কথাই আমি শুনিয়াছিলাম একতরফা বদ্যিনাথের শত্রুপক্ষের মুখে অর্থাৎ তার সৎমা ও বাবার মুখে বদ্যিনাথের সপক্ষেও হয়তো অনেক কথা বলিবার আছে কিন্তু সে কথা আমি শুনি নাই বদ্যিনাথকে আজ এই অবস্থায় দেখিয়া মনে মনে তাহার উপর সহানুভূতি হইল বলিলাম ভিচ্ছিস কেন আয় ছাতির মধ্যে তারপর এ অবস্থায় কোথা শ্রীরামপুরে যাসনি আর শ্রীরামপুরেই সেজম আমার শ্বশুরবাড়ি বদ্যিনাথ রাঙা দাঁত বাহির করিয়া একগাল হাসিল না দাদা সেখানে বাবা বাড়ি ঢুকতে দেয় না বলে টাকা রোজগার করবি নে তো বসে বসে তোকে খাওয়াই কে গেছিল আষাঢ় মাসে বাবা হুকুম দিয়ে দিলে আমার ভাত বন্ধ করে দিতে রাত্রির ঘরে শুয়ে থাকতুম বাবা দোকানে খাতা লিখতে বেরিয়ে গেলে মাকে গিয়ে বলতুম ভাত দাও নইলে কি আমি না খেয়ে মরবো মা চুপি চুপি খাইয়ে দিত আবার এসে সারাদিন ঘরে শুয়ে থাকতুম এরকম করে কদিন কাটে সতেরোই আষাঢ় বাড়ি থেকে বেরিয়েছি আবার বলিলাম একদিন কদিন ছিলি কোথায় গাড়িতে গাড়িতে বেড়াচ্ছি পরশু দিল্লি এক্সপ্রেসে গেছিলাম আজ এই এলুম পথে পথেই ঘুরছি কদিন আমার তো আর টিকিট লাগে না ধরবে কে এ গাড়িতে চেকার এলো ও গাড়িতে গিয়ে বসলুম নিতান্ত ধরলে বললুম গরিব ভিকিরি পয়সা নেই বললে নেমে যাও নিতান্ত গালমন্দ দিলে তো নেমে গিয়ে পরের ট্রেনে আবার চড়লুম গাড়ির মধ্যে বসে থাকলে তো তবু বৃষ্টির হাত থেকে বাঁচি বৃষ্টিটা আবার জোরে আসিল দুজনে একটা গাড়ি বারান্দার নিচে দাঁড়াইলাম জিজ্ঞাসা করিলাম তোর মামার বাড়ি যাসনে কেন শুনেছি তাদের নাকি বেশ অবস্থা ভালো ভালো তো কিন্তু তারা আমায় দেখতে পারে না সেবার বসিরহাটে আমাদের দলের গাওনা না ছিল তো ওখান থেকে মামার বাড়ি গেলুম বড় মামা বললে এখানে কি জন্য এলি দিদিমা বললে যাকে নিয়ে সম্বন্ধ সেই যখন চলে গিয়েছে তখন তোর সঙ্গে আর সুবাদ কিসের তুই আর এখানে আসিস নে সেই থেকে আর যাইনি একটা খাবারের দোকানে বসাইয়া বদিনাথকে কিছু খাওয়াইলাম সে যেরূপ গোগ্রাসে খাইতে লাগিল তাহাতে বুঝিলাম কয়েকদিন তাহার অদৃষ্টে আহার জোটে নাই বোধ হয় মনে কষ্ট হইল ছোঁড়াটার নিতান্ত অদৃষ্ট মন্দ এই বৃষ্টি বর্ষায় ছেঁড়া কাপড় পরিয়া খালি পেটে আশ্রয় অভাবে আজ দিল্লি কাল বেনারস করিয়া রেলে রেলে বেড়াইতেছে দূর দূর করিয়া শেয়াল কুকুরের মতো সবাই তাড়াইয়া দিতেছে এমনকি নিজের বাবা পর্যন্ত বেচারি তবে যায় কোথায় বলিলেই তো হইল না ভাবিয়া চিন্তিয়া বলিলাম এক কাজ করবো দে তুই রানাঘাটে আমার বাসায় গিয়ে থাক চল আমি তোকে টিকিট কেটে গাড়িতে উঠিয়ে দিচ্ছি সেখানে বাড়ির ছেলের মতন থাকবি কোনো কষ্ট হবে না চল টিকিট কিনিয়া গাড়িতে উঠাইয়া দিয়া বদ্যিনাথের হাতে আনা দুই পয়সা দিয়া বলিলাম পথে যদি দরকার হয় রইল তোর কাছে শনিবার রানাঘাটে গিয়া দেখিলাম বদ্যিনাথ বাড়িতে মেয়েদের কাছে খুব আদর যত্ন পাইতেছে কাপড় জামা মেয়েরা সাবান দিয়া কাচিয়া দিয়াছে বদ্যিনাথের চেহারারও যথেষ্ট পরিবর্তন ঘটিয়াছে মাথার চুল দশ আনা ছ আনা ছাঁটা বেশ টেরি কাটা পথের মোড়ে শাঁকর উপর বসিয়া বিড়ি খাইতেছিল আমাকে দেখিয়া তাড়াতাড়ি ফেলিয়া দিল দাদার ছোট মেয়ে পাঁচির জন্য একখানা সাবান আনিয়াছিলাম দুপুরের পরে সেখানা ব্যাগ হইতে বাহির করিয়া তাহাকে দিতেছি বদিনীনাথ ব্যগ্রভাবে হাত বাড়াইয়া বলিল ও সাবান কি করবে দাদা দিন দিন না আমি একটু অবাক হইয়া গেলাম ষোলো সতেরো বছরের ছেলে নিতান্ত খোকাটি নয় সাত আট বছরের মেয়ে সম্পর্কে তার ছোট ভাইঝি হয় তার জিনিস কাড়িয়া লইতে যায় আর বিশেষ করিয়া আমার হাত হইতে পাঁচিকে বলিলাম পাঁচি এ সাবানখানা তোর কাকাকে দে তোর জন্য এখানকার বাজার থেকে আরেকখানা আনিয়ে দেবক্ষণ কেমন তো পাঁচি আমার কথার প্রতিবাদ করিল না নীরবে কাঁদো কাঁদো মুখে ঘাড় নাড়িয়া সম্মতি জানাইল সাবানখানা বদ্যিনাথ লোভ হইল লোভ ব্যগ্রতার সহিত আমার হাত হইতে একরূপ লুফিয়াই লইল মনটা আমার কেমন অপ্রসন্ন হইয়া গেল দুদিন পরে দেখিলাম বদ্যিনাথ বাড়ির ছেলে মেয়েদের সকলকে শাসন করিতে শুরু করিয়াছে কাহাকেও বলিতেছে হাড় ভাঙিয়া গোড়া করিব কাহাকেও বলিতেছে পিঠে জল বিছুটি দিব ইত্যাদি হয়তো কেউ খাবারের জন্য বাড়িতে বিরক্ত করিতেছে কেহবা বলিতেছে সে আজ কিছুতেই চুল ছাঁটিবে না কেহবা তে তো ওষুধ খাইতে চাহিতেছে না অথবা হয়তো নিজেদের মধ্যে ঝগড়া এই সব তাহাদের অপরাধ ছোট ছোট ছেলে মেয়েদের কেহ বকুনি মারধর করে এ আমি একেবারেই পছন্দ করি না বদ্যিনাথকে ডাকিয়া বলিয়াছিলাম ওদের কথায় তোর থাকবার দরকার কিরে রে বোধে ওরা যা খুশি করুক না তুই ওরকম করে বকিস নে ওদের মাঝে আর একবার রানাঘাটে গেলাম বদ্যিনাথকে বাড়িতে না দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিলাম বদ্যিনাথ কোথায় দেখছিনে যে শুনিলাম সে বাড়িতে প্রায় থাকে না দুবেলা খাওয়ার সময় হাজির হয় মাত্র স্টেশনের কাছে কোন পাউরুটির দোকানে তার আড্ডা সেখানে দিন রাত বসিয়া ইয়ার্কি দেয় বাড়ির ছেলেমেয়েরা তাহার নামে নানা অভিযোগ উত্থাপিত করিল দাদার মেয়ে বলিল আমার সেই সাবানখানা বদ্যিনাথ কাকা কেড়ে নিয়েছে বললে যদি না দিস তোকে মেরে চিংড়ি মাছ বানাবো সন্ধ্যার সময়ে মোহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া চা খাইতেছি বদ্যিনাথ আসিয়া বলিল চারানা পয়সা দিন বৌদি বলে দিলেন বাজার থেকে আলো নিয়ে যেতে হবে বদ্যিনাথের উপর মনটা তত প্রসন্ন ছিল না কিন্তু পয়সা দিতে গিয়া মনে মনে ভাবিলাম যাই হোক দুষ্টুমিই করুক আর যাই করুক বাসার একটু আতটু সাহায্য তো ওকে দিয়ে হচ্ছে বয়স কম দুষ্টুমি একটু আতটু করেই থাকে দু তিন দিন পরে বৌদি আবার কতকগুলি অভিযোগ বুদ্ধিনাথের বিরুদ্ধে যখন আনিলেন তখন ওই কথাই আমি বলিলাম বৌদি বলিলেন কবে কোন কাজ করেও কে বলেছে তোমায় ঠাকুরপু শুধু খাওয়া আর পাউরুটির দোকানে না কোথায় বসে ইয়ার কি দেওয়া এছাড়া আর কাজ কি ওর বলিলাম কেন হাট বাজার তো প্রায়ই করে এই সেদিনও তো তুমি ওকে বাজার করতে দিয়েছিলে আলু নাকি এর আগেও তো অনেকবার বৌদিদি বিস্মিত হইয়া বলিলেন আমি কবে কই আমার তো মনে হয় না কে বললে আমি বলিলাম বলবে আবার কে আচ্ছা দাঁড়াও ভজিয়ে দিচ্ছি আমার মনেও কেমন সন্দেহ হইল বদ্রীনাথকে ডাকাইলাম কিন্তু তাকে বাড়িতে পাওয়া গেল না বৌদিদি বলিলেন তিনি দিব্য করিতে প্রস্তুত আছেন যে বদ্যিনাথকে কখনো কিছু কিনিয়া আনিতে তিনি দেন নাই তখন মনে পড়িল বদ্যিনাথ এটা ওটা বাড়ির ফরমাসের ছুতায় আমার নিকট হইতে দুআনা চারানা কয়েকবার আদায় করিয়াছে প্রায় যখন মোহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া আড্ডা দেই সেই সময় গিয়া চায় উহ ছোকরা কি ধারিবাজ ঠিকই বুঝিয়াছিল যে আমি যখন আড্ডায় মুশকুল তখন পয়সা চাহিলেও আমি তাহার কাছে কোনো কৈফিয়ত চাইব না কেন পয়সা কিসের জন্য পয়সা অথবা বাড়িতেও সে বিষয়ের উল্লেখ করিতে ভুলিয়া যাইব ভাবিলাম ছোঁড়াকে এমন শিক্ষা দিব যাহাতে ওপথে আর কখনো না যায় কিন্তু সেদিন আমি আহারাদি করিয়া রাত্রের ট্রেনে যখন কলিকাতা রওনা হইলাম তখন পর্যন্ত বদ্রীনাথ বাড়ি ফেরে নাই পুনরায় বাড়ি আসিলাম মাসখানেক পরে বদনাথের কথা তখন নানা কাজে একরূপ চাপা পড়িয়া গিয়াছে তাহার উপর রাগটাও পড়িয়া গিয়াছে পূজার অল্পই দেরি রানাঘাটের বাজারেই প্রতিবছর বছর কাপড় চোপড় কিনি কে বহিয়া আনে কলিকাতা হইতে হইল না হয় দু এক পয়সা দর বেশি বাড়ির ছেলে মেয়ে সঙ্গে লইয়া কাপড়ের দোকানে গিয়া পছন্দ জিনিস কিনিবার বেশ একটা আনন্দ আছে কলিকাতা হইতে মোট বাঁধিয়া কাপড় কিনিয়া আনিলে সে আনন্দ হইতে বঞ্চিত হইতে হয় বদ্যিনাথ আরজি পেশ করিল তাহার কাপড় চাই জুতা চাই শার্ট চাই গামছা চাই একটা টিনের তরঙ্গ চাই দেখিলাম অনেক টাকার খেলা তরঙ্গের কি দরকার এখন থাক এখন পুজোর পর দেখা যাইবে দুজোড়া কাপড় কেন এখন এক জোড়াই চলুক একটা শার্টেই পূজা কাটিয়া যাইবে এখন জুতা একেবারেই নাই পায়ের মাপটা দিলে বরঞ্চ আসছে শনিবার চিন বাড়ি। পূজার সপ্তমীর দিন একটা ঘটনা ঘটিল বৈঠকখানায় বসিয়া দৈনন্দিন বাজার হিসাব লিখিতেছি বাহির হইতে অপরিচিত চড়া গলায় কে বলিল এইটা কি সামন্তপাড়ার বিনোদ চৌধুরীর বাড়ি জানলা দিয়া মুখ বাড়াইয়া বলিলাম আমারই নাম কি চাই মরুই পোতা বামুনের মতো একটা পাকশিটে গড়নের লোক ঘরে প্রবেশ করিল মাথার চুল কাঁচায় পাকায় মেশানো আর লম্বা লম্বা গায়ে আধ ময়লা গেঞ্জির উপরে একটা চাদর হাত জোড় করিয়া নমস্কার করিয়া বলিল ভালোই হইল আপনার সঙ্গে দেখা হয়ে গেল প্রণাম হই চৌধুরী মশাই কথাটা বলতেই হয় শেষকালটা আপনার ছোট ভাই সুরেন আমাদের দোকান থেকে বিস্মিত হইয়া বলিলাম আমার ছোট ভাই সুরেন হ্যাঁ ওই যে লম্বা এক হারা কালো মতো চেহারা ছোকরা ষোলো সতেরো বছর বয়স বুঝিতে বিলম্ব হইল না লোকটা কাহার কথা বলিতেছে বলিলাম হ্যাঁ কি করেছে শুনি কি আর করবে সর্বনাশ করেছে মশাই আমাদের ওই স্টেশনের মোড়ে রুটি বিস্কুটের কারখানা আর দোকান দেখেছেন বোধ বাবু তো ওখান দিয়ে যান আসেন আমার নাম রতন ঠাকুর শ্রী রামরতন বারুজ্জে আগে পরিচয় দিতে লজ্জা হয় কি করি পেটের দায়ে আমি বাধা দিয়া বলিলাম তারপর কি হয়েছে বলছিলেন সে এক লম্বা গল্প করিয়া গেল বদ্রীনাথ ওখানে বসিয়া আড্ডা দিত আমার সহোদর ভাই এবং নাম সুরেন এই পরিচয় দিয়া সেখানে খুব খাতির জমাইয়া ছিল বলিত দাদার সঙ্গে বনিতেছে না শীঘ্রই সে নাকি পৃথক হইবে রাধা বল্লভ তলায় একখানা আছে তাহারই ভাগে পড়িবে সেখানা তখন সেও রতন ঠাকুরের রুটি বিস্কুটের ব্যবসায় যোগ দিবে কিছু মূলধন ফেলিতেও রাজি আছে রতন ঠাকুর তাহাকে বিশ্বাস করিয়া দোকানে বসাইয়া মাঝে মাঝে স্টেশনের প্ল্যাটফর্মে নিজের ভেন্ডারদের কাছে যাইত এই রকম আজ দুই মাস চলিয়া আসিতেছে রতন কোনো অবিশ্বাস করিত না ইদানিং রতন তাহারই উপর কেনা বেচার ভার দিয়া হয়তো দু পাঁচ ঘন্টার জন্য দোকানে অনুপস্থিত থাকিত গতকল রতন চাক গিয়েছিল কি কাজে বদ্রীনাথকে দোকানে বসাইয়া গিয়াছিল আজ সকালে ক্যাশ মিলাইতে গিয়া রতন দেখে ছাব্বিশ টাকা আনা ক্যাশ বাক্স হইতে উধাও হইয়াছে নিশ্চয়ই এ বদিনাথ ছাড়া আর কাহারও কাজ নয় হইতেই পারে না তাই সে সকালেই ছুটিয়া আমার কাছে আসিয়াছে কোনো রকমে বুঝাইয়া ভরসা দিয়া রতন ঠাকুরকে বিদায় দিলাম যখন আমার সহোদর ভাই বিশ্বাসে রতন ঠাকুর তাহাকে প্রশ্রয় দিয়াছে তখন সে আমার যেই হোক টাকা মারা যাইবে না রতনের না হয় আমি নিজেই দিব বদ্যিনাথকে রতনের সামনে ডাকানো আমি উচিত বিবেচনা করিলাম না ঘরের ভিতর তর্কাতর্কি কথা কাটাকাটি আমি পছন্দ করি না রতন চলিয়া গেলে বদ্যিনাথকে ডাকাইয়া আনিলাম আমার এখানে থাকা তোমার পোষাবে না বদ্যিনাথ তুমি অন্য জায়গা দেখে নাও বিকালে বদ্যিনাথ পোটলা পুঁটলি লইয়া বিদায় হইল এরপরে বদ্যিনাথকে দেখি নাই আরও অনেক দিন মাস পাঁচ ছয় পরে ট্রেনে কলিকাতা হইতে ফিরিতেছি ব্যারাকপুরের প্ল্যাটফর্মে হঠাৎ দেখি অতি মলিন এক কাঁচা গলায় বদ্যিনাথ ব্যাপার কি মামা ও মামিমা দিব্য সুস্থ দেহে বর্তমান আছেন গত শনিবারেও দেখা করিয়া আসিলাম তবে বদ্রীনাথের গলায় কাঁচা কিসের ব্যাপারটা ভালো করিয়া বুঝিবার পূর্বেই বদ্রীনাথ আমার গাড়ির দরজাতে আসিয়া পৌঁছিল এবং ইনাইয়া বিনাইয়া যাত্রীদের কাছে বলিতে লাগিল যে সম্প্রতি তাহার মাতৃবিয়োগ হইয়াছে তাহার আর কেহ নাই কি করিয়া মাতৃদায় হইতে উদ্ধার হইবে ভাবিয়া ভাবিয়া রাত্রে ঘুম হয় না অতএব ইত্যাদি আমি দেখিলাম আমার কামরায় আসিল বলিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া তাড়াতাড়ি সে কামরা হইতে নামিয়া অন্য একটা গাড়িতে গিয়া উঠিলাম কি বিপদ এমন বিপদেও মানুষ পড়ে একদিন বড় মামার বাসায় গিয়া গল্পটা করিলাম বড় মামা বলিলেন ওর কথা আর বলো না মধ্যে কি মাসটা এখানে তো এলো তোমার মামিমা বললেন বোদে তুই তো এলি তোর পকেটে তো একটা পয়সা নেই দেখছি আমার কিন্তু ভয় হচ্ছে রে বোদে বললে আমারও ভয় হচ্ছে যেটাই মা টুন গলার হাড় ছোট খুঁকির বালা সামলে দেখো তোর মামিমা তক্ষুনি তাদের হাড় বালা সব খুলে ট্রাঙ্কের মধ্যে পড়লেন খুব সকালে বদ্রীনাথ চলে গেল আমি তখনও মশারির মধ্যে শুয়ে একটু বেলা হলে দেখি আমার বাঁধানো হুকোটা ঘরের কোণে নেই খোঁজ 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 আর খোঁজ কার কীর্তি বুঝতে বাকি রইল না সেই থেকে আর তাকে দেখিনি ছোকরাটা এমন করে উচ্ছন্ন গেল ওর বাবারও দোষ নেই ওকে মানুষ করবার চেষ্টা যথেষ্ট করেছিল কিন্তু যে মানুষ না হবার তাকে মানুষ করে কার সাধ্য পুজোর পরে সেজমামার পত্রে জানিলাম দত্ত জমিদার কাছারি হইতে একখানা পুরনো কাপড় চুরি করিবার ফলে বদ্যিনাথের জেল হইয়াছে তিন মাস জেল হইতে বাহির হইবার অনেকদিন পরে সে আবার রানাঘাটে আমার বাসায় আসিল সবারই মুখে শুনিতে পাইলাম বদ্রীনাথ ভালো হইয়া গিয়াছে কি করিয়া তাহারা এ কথা জানিল আমি তাহা বলিতে পারি না কিন্তু হঠাৎ দেখি বদ্রীনাথকে বাড়ির সবাই খুব যত্ন আদর করিতেছে দুই তিন দিন বাসায় থাকিল একদিন সকালে বদ্রীনাথ চা খাইতে খাইতে আমারই সঙ্গে বসিয়া গল্প করিতেছে বৌদিদি আসিয়া বলিলেন বোদে এই বাটি রইল আর ঠাকুরপুর কাছ থেকে দশটা পয়সা নিয়ে মোড়ের দোকান থেকে সরষের তেল নিয়ে আসিস তো বদ্রীনাথকে পয়সা বাহির করিয়া দিলাম চা খাওয়ার পরে বদ্যিনাথ কাসার বাটিটা হাতে করিয়া পয়সা ট্যাঁকে গুজিয়া বাহির হইয়া গেল সকাল সাড়ে সাতটার বেশি নয় বদিনাথের সঙ্গে পুনরায় দেখা বছর খানেক পরে হঠাৎ একদিন কলকাতায় সীতারাম ঘোষের স্ট্রিটের মধ্যে একটা গলির মোড়ে জীর্ণ মলিন ছন্নছাড়া ছাড়া মূর্তি খালি পা বড় বড় ঝাঁকড়া রুক্ষ চুল যেমন ময়লা কাপড় পরনে ততধিক ময়লা জামা গায়ে প্রথম কথায় আমার মুখ দিয়া কি জানি বাহির হইয়া গেল হ্যাঁ রে বোদে বাটিটা কি করলি রে এই এক বছর যেন ওই কথাটা জানিবার জন্যই হাঁ করিয়াছিলাম বদ্যিনাথ বিপন্ন মুখে কি একটা জবাব দিবার দু একবার চেষ্টা করিতে গিয়া যেন বিষম খাইল এবং হঠাৎ শুরু করিয়া পাশের গলির মধ্যে ঢুকিয়া পড়িয়া দ্রুত পদে অদৃশ্য হইয়া গেল